ইতিকাফ সম্পর্কে দেখি। এই যে 20 থেকে 30 এই সিয়াম রোজার মধ্যে কি আছে? ইতিকাফ আছে, তাই না? ইতিকাফ আছে। আজকে কত রমাজান? 20 রমাজান। তার মানে আজকে তারাবি পড়বো কিসের? আজকে 21-এর রাত না? কিসের রাত বলেন তো? মহামান্বিত রজনী লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ বলি। আমরা অনেক হতভাগ্য আছি যে যারা এই দিনটাকেও মিস করে। এমন একটা দিন এটা আসছে আলোচনায়। তার আগ মুহূর্তে আমরা ইতিকাফ সম্পর্কে একটু দেখি। ইতিকাফ তথা তাকওয়া অর্জনের সবচাইতে বড় মাধ্যম একটা হচ্ছে ইতিকাফ। ইতিকাফ তাকওয়া অর্জনের সবচাইতে বড় মাধ্যম। ইতিকাফের আলাদা কোনো ফজিলাত বর্ণনা করা হয়নি। তাহলে ইতিকাফ কেন? ইতিকাফ এজন্য যে এতে লাইলাতুল কদর অনুসন্ধানের সুযোগ হয় এবং দুনিয়া থেকে বিমুখ হয়ে পরিপূর্ণ আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল হওয়া যায়। সুবহানাল্লাহ বলি। আমাদের প্রয়োজন আছে কিনা? আছে। একটি বছর ধরে আমি ওই কথাই বলি বারবার যে একটি বছর ধরে আমরা দেখেন ইবাদত বন্দি কিন্তু সেইভাবে করতে পারি নাই। ওই ফরজ সালাতটা, সুন্নাত নামাজটা পড়ে দৌড়াইছি, আর নফল কিছু আমরা করতে পারি নাই। তাহাজ্জুদের সালাত আমরা অনেকেই আদায় করতে পারি নাই। তাহলে এই একটা সময় যে নেকি অর্জনের একটা সময়, তাহলে এই নেকি অর্জনের জন্য আমাদের প্রতিযোগিতা করতে হবে। এবার আসেন, এই অনেকে প্রশ্ন করেছেন এবং এটা বলতে হবে যে এই যে ইতিকাফ কখন থেকে বসবে? ইতিকাফ বসবে হচ্ছে 20 রমাজান সূর্যাস্তের সাথে সাথেই 21 রমাজান শুরু হয়ে যায় ইতিকাফের দিন। তাহলে আপনি কখন আসবেন? আপনি বিকালে আপনি সবকিছু নিয়ে মসজিদে আসবেন। কি মসজিদে? মনে রাখবেন জামে মসজিদে হতে হবে ইতিকাফ। ইতিকাফ জুম্মা মসজিদে হতে হবে। ইতিকাফ কিন্তু ছোট মসজিদ যেগুলো আছে, অক্তীয় মসজিদে, অক্তীয় মসজিদে হয় না। ইতিকাফ কোথায় করতে হয়? জুম্মা মসজিদে করতে হয়। তাহলে আমরা আজকেই আমরা কখন আসব? বিকালে আসব, মাগরিবের আজান দেবে, মাগরিবের আজান দেবে, নামাজ পড়ে আমরা বসে পড়ব যারা আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর কখন যাবে? যখন শাওয়ালের চন্দ্র দেখা দিয়েছে, শাওয়ালের চাঁদ দেখা দিয়েছে, তারপরে বের হয়ে চলে যেতে পারবে। এটা আমরা বুঝতে পেরেছি না ইতিকাফ? ইতিকাফের ভিতরে এবার লাইলাতুল কদর থাকে। ইতিকাফের ভিতরে কি থাকে? লাইলাতুল কদরের রাত থাকে। লাইলাতুল কদর, লাইলাতুল কদর অর্থ হচ্ছে লাইলা মানে কি রাত, আর কদর হচ্ছে মর্যাদা, সম্মান। এইরকম যে সম্মানের রাত্রি, মর্যাদার।